আয়াত চৌষট্টি। قل الله ينجيكم منها ومن كل كرب ثم أنتم تشركون। অনুবাদ: বলুন, আল্লাহই তোমাদেরকে তা থেকে এবং সমস্ত দুঃখ কষ্ট থেকে নাজাত দেন, এরপরও তোমরা শিরক করো। তাফসির: এখানে তেষট্টি ও চৌষট্টি নং আয়াতদ্বয়ে আল্লাহ তাআলা মুশরিকদেরকে হুঁশিয়ার ও তাদের ভ্রান্ত কর্ম সম্পর্কে সতর্ক করার জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়ে বলছেন যে, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, স্থল ও সামুদ্রিক ভ্রমণে যখনই বিপদের সম্মুখীন হও এবং সব আরাধ্য দেবদেবীকে ভুলে গিয়ে একমাত্র আল্লাহকে আহ্বান করো, কখনো প্রকাশ্যে বিনীতভাবে এবং কখনো মনে মনে স্বীকার করো যে এ বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। এর সাথে সাথে তোমরা এরূপ ওয়াদাও করো যে আল্লাহ তাআলা যদি আমাদেরকে এ বিপদ থেকে উদ্ধার করেন, তবে আমরা তার কৃতজ্ঞতা অবলম্বন করব, তাকেই কার্যনির্বাহী মনে করব, তার সাথে কাউকে অংশীদার করব না। কেননা বিপদেই যখন কাজে আসে না, তখন তাদের পূজাপাঠ আমরা কেন করব? তাই আপনি জিজ্ঞেস করুন যে এমতাবস্থায় কে তোমাদেরকে বিপদ ও ধ্বংসের কবল থেকে রক্ষা করে? উত্তর নির্দিষ্ট ও জানা। কেননা তারা এই স্বতঃসিদ্ধতা অস্বীকার করতে পারে না যে আল্লাহ ছাড়া কোনো দেবদেবী, পীর ফকির, ওলি প্রভৃতি এ অবস্থায় তাদের কাজে আসেনি। তাই পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে আদেশ দিয়েছেন যে আপনিই বলে দিন, একমাত্র আল্লাহ তাআলাই তোমাদেরকে এ বিপদ থেকে মুক্তি দেবেন, বরং অন্যান্য সব কষ্ট বিপদ থেকে তিনি উদ্ধার করবেন। কিন্তু এসব সুস্পষ্ট নিদর্শন সত্ত্বেও যখন তোমরা বিপদমুক্ত হয়ে যাও, তখন আবার শিরকে লিপ্ত হয়ে পড়ো। এটা কেমন বিশ্বাসঘাতকতা ও মূর্খতা! সার কথা, কুরআন বর্ণিত প্রতিকারের প্রতি মানুষের দৃষ্টিপাত করা দরকার যে বিপদাপদ থেকে উদ্ধার পাওয়ার একমাত্র পথ হচ্ছে স্রষ্টার দিকে প্রত্যাবর্তন করা এবং বস্তুগত কলাকৌশলকেও তার প্রদত্ত নেয়ামত হিসেবে ব্যবহার করা। এছাড়া নিরাপত্তার আর কোনো বিকল্প পথ নেই। প্রত্যেক মানুষের বিপদ আপদ একমাত্র তিনিই দূর করতে পারেন এবং বিপদের মুহূর্তে যে তাকে আহ্বান করে সে তার সাহায্য সচক্ষে দেখতে পায়। কেননা সমগ্র সৃষ্টিজগতের উপর তার শক্তি সামর্থ্য পরিপূর্ণ এবং সৃষ্টির প্রতি তার দয়াও অসাধারণ। তিনি ছাড়া অন্য কারও এরূপ শক্তি সামর্থ্য নেই এবং সমগ্র সৃষ্টির প্রতিও এরূপ দয়া মমতা নেই।